খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, Max Planck Florida Institute for নিউরোসায়েন্সের বিজ্ঞানীরা মস্তিষ্কে দীর্ঘমেয়াদী স্মৃতি গঠনের জন্য একটা অভিনব প্রক্রিয়া আবিষ্কার করেছে এবং সেই গবেষণায় ইঙ্গিত করে যে দীর্ঘমেয়াদী স্মৃতি স্বল্পমেয়াদী স্মৃতি থেকে স্বাধীনভাবে বিকাশ করতে পারে। তাই স্মৃতি সম্পর্কিত অবস্থা বোঝার জন্যে উত্তেজনাপূর্ণ সম্ভাবনা উপস্থাপন করে। হ্যাঁ দর্শক, আমাদের মস্তিষ্ক স্মৃতি হিসাবে অভিজ্ঞতাগুলি রেকর্ড করার জন্যে ভীষণ ডেডিকেটেড বা অধ্যবসায়ের সাথে কাজ করে। প্রতিদিনের ঘটনাগুলির উপস্থাপনা তৈরি করে যা আমাদের সাথে অল্প সময়ের জন্য থাকে। মেমোরি গঠনের বর্তমান বৈজ্ঞানিক তত্ত্বগুলি পরামর্শ দেয় যে স্বল্পমেয়াদী স্মৃতিগুলিকে আমরা মস্তিষ্কে একটা অস্থায়ী শিল্প প্রদর্শনী হিসেবে কল্পনা করতে পারি, যা শেষ পর্যন্ত নতুন অভিজ্ঞতার জন্য স্থান তৈরি করার জন্য পরিষ্কার করা হয়। তাই এই স্বল্পমেয়াদী স্মৃতিশক্তিগুলির আর সাথে স্মৃতিগুলির একটা ছোট ভগ্নাংশ যা আমাদের কাছে সবচেয়ে তাৎপর্যপূর্ণ। একটি আরও স্থায়ী প্রদর্শনীতে যদি স্থানান্তরিত হয়, তখন আমাদের দীর্ঘমেয়াদী স্মৃতি, যেখানে সেগুলিকে দিন, বছর বা এমন কি কয়েক দশক ধরে সংরক্ষণ করা যেতে পারে। সর্বাধিক প্রচলিত তত্ত্বগুলি পরামর্শ দেয় যে এটি একটি রৈখিক প্রক্রিয়া। আমাদের অভিজ্ঞতা একটা স্বল্পমেয়াদী মেমোরিতে এনকোড করা হয়, যা তারপর একটি দীর্ঘমেয়াদী স্মৃতিতে একত্রিত হতে থাকে। যাই হোক, ডক্টর মিউং ইউনসিন, ডক্টর পাওলা প্যারা বিউনো এবং এমপিএফআই এর বৈজ্ঞানিক পরিচালক ডক্টর রিউহেই ইয়াসুদার একটা নতুন গবেষণায় সামনে এসছে যে দীর্ঘমেয়াদী স্মৃতি গঠনের অন্য উপায় কিন্তু থাকতে পারে, যেটা এখনো পর্যন্ত আমরা জানতে পারি। গবেষণার প্রধান লেখক ডক্টর সিন বলেন, এই আবিষ্কারটি মস্তিষ্কে স্থায়ী গ্যালারিতে একটা গোপন পথ খুঁজে পাওয়ার মতো। তাই প্রচলিত তত্ত্বটি একটি একক পথের পরামর্শ দিচ্ছে, যেখানে স্বল্পমেয়াদী স্মৃতিগুলি দীর্ঘমেয়াদী স্মৃতিতে একত্রিত হয়েছিল। আমাদের কাছে এখন মেমোরি গঠনের অন্তত দুটি স্বতন্ত্র পথের দৃঢ় প্রমাণ রয়েছে, একটা স্বল্পমেয়াদী স্মৃতির জন্যে এবং অন্যটি দীর্ঘমেয়াদী স্মৃতির জন্যে। এর অর্থ হতে পারে আমাদের মস্তিষ্ক আগের চিন্তার চেয়ে বেশি স্থিতিস্থাপক। গবেষণা দল সিএএমকে দুই নামক নিউরনের একটি নির্দিষ্ট এনজাইমের উপর দৃষ্টি নিবদ্ধ করেছেন, যা স্বল্পমেয়াদী স্মৃতি গঠনের জন্য গুরুত্বপূর্ণ। পূর্বে তারা একটি অপটোজেনেটিক পদ্ধতির বিকাশ করেছিলেন, যা অস্থায়ীভাবে সিএএমকে দুই নিষ্ক্রিয় করতে আলো ব্যবহার করেছিল। তাই এই সরঞ্জামটি হাতে নিয়ে দলটি একটি ইঁদুরের ওপর স্বল্পমেয়াদী মেমোরি গঠনকে ব্লক করতে আলো ব্যবহার করার জন্য যাত্রা শুরু করেন। ইঁদুর সবাই জানি আমরা অন্ধকার স্থান পছন্দ করে এবং যখন একটি পছন্দ দেওয়া হয় অবিলম্বে একটি উজ্জ্বল আলো থেকে একটা অন্ধকার জায়গায় প্রবেশ। যদি একটা নির্দিষ্ট অন্ধকার স্থানে একটি ইঁদুর ভয় পায় তবে ভীতিকর অভিজ্ঞতার স্মৃতি আর আচরণকে পরিবর্তন করবে এবং ইঁদুরটি আবার অন্ধকার স্থানে প্রবেশ করা থেকে এড়াবে। তখন গবেষণা দল স্মৃতি গঠনে যে ব্যাঘাত কে ঘটাচ্ছে তাদের হাতিয়ার ব্যবহার করছিল সেগুলো খুঁজে পাবে। এমনকি সেই ইঁদুরগুলি যাদের এক ঘন্টা আগে ভীতিকর অভিজ্ঞতা হয়েছিল তারা অন্ধকার স্থানে যখন প্রবেশ করেছিল সেখান থেকে পরামর্শ দেয় যে তাদের অভিজ্ঞতার কোনো স্মৃতি নেই। বিজ্ঞানীরা সফলভাবে স্বল্পমেয়াদী স্মৃতি গঠনে বাধা দিয়েছেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ।